কাল হলেই মনে চায় কিছু খাই কিছু খাই, কিন্তু কি খাবো, কিছু খাওয়ার নাই। এখন র্যাক চেক করব, দেখি কি কি আছে র্যাকের ভিতরে। আর আমার তো কিছু নাই সেটা আমি ভালো করে জানি। দেখি আমার মার কি আছে। মা র্যাকটা চেক করি। তো এই যে র্যাক, র্যাকের ভিতরে এখানে আছে প্রেসক্রিপশন, এখানে আছে টমেটো, এখানে আছে আলট্রাসাউন্ডের কাগজ, এগুলো সব আমার মায়ের এখানে আলাদা রাখে। এখানে আছে কটা মুড়ি, এই মুড়ি ছাড়া কিছু নাই, আর কিছু দেখতেছি না এর মধ্যে। অনেক খিদে লাগতেছে, কিন্তু সকাল সকাল ভাত খেতে ইচ্ছা করে না, এটা হচ্ছে দুঃখের বিষয়। আর ওখানে কিছুই নাই, ওখানে আছে শুধু ভাত, নিচের র্যাকে আছে ভাত আর আছে তরকারি, আর কিচ্ছু নাই। এই জন্য মনে করেন কিছু আর খাইতে পারলাম না। আর যদি কিছু আইনা রাখি ঘরের ভিতরে, তাহলে আমার বড় ছেলে সারাক্ষণ এইটা সেইটা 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 খাইতেই থাকে, খাইতেই থাকে, খাইতেই থাকে। আরেকজন যে খাবে সেই চিন্তা তার নাই, সে সারাদিন খাইতে থাকবো। তার যদি পেট ভরাও থাকে, তারপরও যদি ঘরে কোনো মজা দেখে সে খাবে, সে অন্যজনের চিন্তা করবে না। তো এই জন্য জিদ করে আর কিছু আনি না। আর ছোটটা সবসময় বলবে কি, ঘরে কি কিছু আছে খাওয়ার নিয়ে? আমার তো কিচ্ছুই নেই, ঘরে কি কিছু আছে খাওয়ার জন্য? আমার তো কিচ্ছুই নেই, এরকম বলবে। কালকে মার কয়টা টোস্ট ছিল, সেই টোস্টগুলো আয়াত খাইছে রাত্রে। আর এখন খাইলো মার সাথে মুড়ি। আর এখন আমি মনে করেন না খাওয়া, খিদে লাগছে অবশ্য অনেক, কিন্তু খাওয়ার কিছু নাই, দুঃখের বিষয়। গরিব মানুষ রে ভাই, যে ঘরে কিছু এনে রাখবো সেটা অবশ্য পারি না, কিছু করার নাই, গরিব মানুষ বলে কথা। আর আমাদের সরকার যাইয়া তো আমরা আরো গরিব হয়ে গেছি। জিনিসপাতির যেই পরিমাণে দাম বাড়ছে সেটা বলার বাইরে। সাধারণ মানুষ বেঁচে থাকা মুশকিল হয়ে গেছে, অনেক অনেক মুশকিল হয়ে গেছে। তারপরও রেকের ভিতরে যায় দেখি, এখন মনে চাইতেছে কটা মুড়ি নিয়ে খাই, দেখি র্যাকের ভিতরে খাওয়ার মতো কি আছে। এখানে আছে মূলা ভাজি, এখানে আছে করলা ভাজি, এইটা তো আর খাওয়া যাবে না। এখানে আছে গুড়া মাছের চচ্চড়ি, আহ এখানে আছে কি, এটি আমি কালকে এইগুলো দিয়ে খাওয়া যায় অবশ্য, কিন্তু এটা যদি আমি খাইলাই তো আমার ছোট ছেলে না খেয়ে থাকবো, এ দিয়ে ভাত খাইবো। এখানে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করছিলাম কালকে। আর যেখানে ধরবো সেখানে কালি আর কালি, লাকড়ি চুলায় পাক করা একটা যন্ত্রণার বিষয়। এর মধ্যে কি আছে?
আ এটার মধ্যে তো আছে ভালো একটা জিনিস, কিন্তু ওই যে দেখেন জইমে চপ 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 হয়ে আছে। জমা তরকারি দেখলে তো আরো শখ শখ করে খাইতে ইচ্ছা করে না। এই যে দলেই কালি ধলেই কালি, কালি ছাড়া কিচ্ছু নাই। এখন কি খামু, কি দিয়ে কি খামু, এখনও কিছু পাইলাম না। আছে অনেক কিছু, কিন্তু খাওয়ার মতো কিছু নাই। ওটা জমে রয়েছে, আমার হিটারটা নষ্ট হয়ে গেছে, পরে হালাই দিছি। এখন কি এর মধ্যে কি গরম করবো।